বাচ্চা এগুলো সোয়া চন্দন, বয়স কত?
Running pair,
running pair খুব সুন্দর আছে, কিউটের ডিব্বা। কত রাখবেন ভাই? দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত?
বয়স আট নয় পর।
আটের থেকে নয় পালক, পায়ের লেগ ফেদার দেখছেন আর হাইট দেখেন।
আরে ভাই, যাকে বলে টয়লা হরি তাই টয়লা হরি।
আচ্ছা কত রাখবেন জোড়াটা? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া ড্যানিশ আছে, একদম কি বলবো চোখের ঘের এবং ঠোঁট দেখেন একদম রক্তের মতো লাল হয়ে আছে, খুব সুন্দর ভাইজান।
পায়ের পাতাও দেখান একটু কি টকটকে।
তো এগুলোর বয়স এবং দাম কত?
বয়স পাঁচ পর করে।
সেম অ্যাডাল্ট আছে, জোড়া কনফার্ম।
নর্মাদি দেখাই যাচ্ছে, দেখেন ক্যামেরাতেই বোঝা যাচ্ছে।
জি ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আবার চলে আসলাম আপনার খামারে এসে তো পুরাই মুগ্ধ, ভরপুর কবুতর, অনেকগুলো কবুতর দর্শক আপনাদের জন্য রাখছে আজকে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এতটুকুই। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছু আছে।
আচ্ছা ভাই, মোটামুটি প্রত্যেক সপ্তাহে আপনার প্রতিবেদন করি, তো আজকে সব মিলে কত পেয়ে দেখানো সম্ভব?
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার
আচ্ছা তার থেকে বেশি আছে অবশ্যই।
বেশি আছে। এক কবুতর তো আর দুই জোড়া করে দেওয়া যায় না।
আচ্ছা ভাই, এখন যারা কবুতর নিবে তাদের তো কোনো রকম সমস্যা হবে না?
ইনশাল্লাহ কার কি হবে জানি না, আমি কারোর সমস্যা হলে সমাধান করার একশো পার্সেন্ট চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, কারণ ব্যবসা বাণিজ্য আসলে একদিনের না, ঠিক আছে? আপনি কাউকে ঠকাবেন আজকে, আপনি নিজেও একদিন ঠকে যাবেন, হয়তো বা নিজেও টের পাবেন না। তো এই জন্য প্রত্যেকটা মানুষেরই আসলে এটা মাথায় রাখা উচিত যে আসলে জেনে শুনে কাউকে ক্ষতিগ্রস্ত করা বা কাউকে ঠকানো ঠিক না, এতে একটা সময় আপনারও অনেক বিপদ আসতে পারে। তো ভাই যারা আপনার থেকে কবুতর নেবে তাদের জন্য কি বলা আছে?
কবুতর মোটামুটি এখন আবহাওয়া একটু খারাপ তো, বৃষ্টি, ওয়েদার খারাপ, এই জন্য কবুতর একটু দেখে শুনে লওয়াই ভালো।
হুম হুম হুম
আর বিশেষ করে কবুতরের এখন একটু সর্দি গরমি লাগবে, আপনার খামারটা তাপমাত্রা ঠিক রাখবেন, খামারটা একটু বেশি করে দেখাশোনা করে রাখবেন, এটুকুই।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভাইয়ের যে কবুতরগুলো আজকে দেখাবো এগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে, খারাপ হবে না। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ইংলিশ ক্যারিয়ার আছে, তিনটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। ভাই এগুলোর বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট চারটাই, কালো তিনটা নারী আর সাদাটা নর।
ফুল অ্যাডাল্ট। আচ্ছা কত রাখবেন এইভাবে?
একবার হাই কোয়ালিটি মাল দেখো,
হুম
সব দশ পর নয় পর করে হয়েছে।
কত রাখবেন?
যে যেটা নেবে মাত্র পনেরোশো টাকা পিস, একদম।
পনেরোশো টাকা পিস। দর্শক দেখেন, দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু ম্যাকপাই পোটরা আছে, বয়স কত?
বয়স নিউ অ্যাডাল্ট,
একদম নিউ অ্যাডাল্ট, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে হাইট কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
একবার ফ্রেশ মার্কিং,
আচ্ছা একটু নাড়ায় চাড়ায় দেন, ফ্রেশ মার্কিনের কবুতর,
দাম মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। দর্শক দেখেন দেখার মতো জোড়াটা।
না এটা ফুলে ভয় পাচ্ছে তাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই টিউব হান্ড্রেড হান্ড্রেড আছে, কোয়ালিটি ফুল কবুতর। তাহলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জার্মান কোপার আছে, খুব বড় সড়ো দেখেন, সর্বোচ্চ বড় কবুতর। ভাই বয়স কত এগুলোর?
বয়স তিন চার পর গেছে, আর এক জোড়া জিরো পর আছে।
আচ্ছা এই জোড়াটা কত?
এই জোড়াটার দাম হচ্ছে তিন হাজার টাকা, জিরো পরটা পঁচিশশো।
আচ্ছা, আর জিরো জিরো পালকটা পঁচিশশো, আর এটা হচ্ছে
এরপর একই বাতের পরের পেয়ার আর কি।
আচ্ছা খুব সুন্দর গেট আপ কোয়ালিটি আছে, নিঃসন্দেহে কবুতরগুলো কিউটনেস দেখলে মাথা খারাপ, নিতে পারেন ভালো। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া ড্যানিশ আছে, একদম কি বলবো চোখের ঘের এবং ঠোঁট দেখেন একদম রক্তের মতো লাল হয়ে আছে, খুব সুন্দর ভাইজান।
পায়ের পাতাও দেখান একটু কি টকটকে।
তো এগুলোর বয়স এবং দাম কত?
বয়স পাঁচ পর করে।
আর সেম অ্যাডাল্ট আছে, জোড়া কনফার্ম।
নরমাদি দেখাই যাচ্ছে, দেখেন ক্যামেরাতে বোঝা যাচ্ছে যে নরমাদি আছে।
জি ভাই কত রাখবেন?
এই জোড়া দুই জোড়া একবারে অফার মাত্র তিন হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক এরই বলে অফার। কবুতরগুলোর মার্কিন মার্জিন থেকে শুরু করে খুব সুন্দর। দেখতে পাচ্ছি একজোড়া ড্রাগন হুমার আছে, বয়স কত?
রানিং পেয়ার
মাশাআল্লাহ চাউনি তো খুব সুন্দর আছে, মোটা সোটা আছে, স্বাস্থ্যমান। কত রাখবেন?
একদম ছয় হাজার টাকা,
একদম ছয় হাজার টাকা। যারা ড্রাগন লাভার আছেন অল্প বাজেটে নিতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফিলব্যাক আছে, বয়স কত এগুলোর?
পাঁচ পর করে গেছে।
কি কালার ভাই এটা?
এটা অ্যানালিস্ট থেকে আসা হালকা ইয়া, এখন মিলি কালারের মতো হয়েছে।
আচ্ছা অ্যান্ডোলেজেন থেকে আসা। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দেখেন মিলি কালার কিছুটা অ্যান্ডোলেজেন থেকে আসা। বিউটি আছে একটা অ্যান্ডোলেজেন একটা ব্ল্যাক। অ্যান্ডোলেজেনটা নট দেখে বোঝা যাচ্ছে, আর ব্ল্যাকটা নারী আছে। বয়স কত?
আজ ডিম ডবল হবে,
আচ্ছা একটা ডিম দিছে, কত রাখবেন?
দাম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়,
একবারে কবুতর প্রেমী কালারে দিয়ে দিলাম জান।
যারা লুটে পুটে নিতে পারে। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক হাসানি পটার আছে, অনেকদিন পরে আনছেন, খুব কোয়ালিটি ফুল দেখা যাচ্ছে। পানি খাইছে নাকি ভাই?
হ্যাঁ পানি গেছে।
পানি খাওয়ার জন্য থগলি নেমে গেছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স দুই জায়গাতে দুইটা এনে জোড়া দিছি, জোড়া লাগছে মার্শাল্লাহ।
আচ্ছা কত এইভাবে জোড়াটা?
এই পর্যন্ত গতকালকেই জোড়া দিছি।
জোড়াও নিয়ে নিছে, কত রাখবেন?
জোড়াটার দাম চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম তিন হাজার। জেড ব্ল্যাক একটু সুযোগ আছে, আমার যারা দর্শক ভাই আছেন, কবুতর প্রেমিক ভাই বোন আছেন, তারা ফোন দিয়ে কবুতর সংগ্রহ করতে পারেন। আচ্ছা একজোড়া বিউটি আছে, একটা ব্লু বার একটা ব্লু বারলেস, এগুলোর বয়স কত?
বয়স নিউ অ্যাডাল্ট, মল্টিংয়ে আছে, জোড়া সই, দাম ফিস দুই হাজার টাকা।
দেখেন মন্টিং আছে, কত রাখবেন? মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখার মতো কবুতর। দেখতে পাচ্ছি একজোড়া কালো বোম্বাই আছে, বয়স কত?
বয়স রানিং বিয়ার,
একদম রানিং পেয়ার, ঝুটি দেখছেন কত সুন্দর।
এর ঝুটি মাশাল্লাহ, কবুতরও ফ্রেশ, দাম মাত্র পনেরোশো।
আচ্ছা কত রাখবেন জেড ব্ল্যাক জোড়াটা? জেড ব্ল্যাক জোড়া বোম্বাই মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত?
বয়স আট নয় বর।
আটের থেকে নয় পালক পায়ের লেগ পাতা দেখছেন, আর হাইট দেখেন।
আরে ভাই যাকে বলে টয়লা হরি তাই টয়লা হরি।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, একবার কমে দিয়ে দেবো দাম।
অবশ্যই দর্শক একদম মাটি কাটা রেটে দিবেন। আচ্ছা একজোড়া আমেরিকান সেন্ট আছে, বয়স কত?
বয়স তিন চার পর গেছে
তিনের থেকে চার পালক, দেখেন কত সুন্দর আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই, একবার কিউট, লড়াচড়া কর।
কিউটের ডিব্বা না? কত রাখবেন ভাই জোড়াটা?
দাম মাত্র দু হাজার।
মাত্র দুই হাজার টাকা, একদম অফারে দিয়ে দিবেন।
মাল দেখেন, মাল
দানা ধরা মাল অবশ্যই সংগ্রহ করতে পারেন দর্শক ভাই, ভালো লাগে। আচ্ছা একজোড়া কালো পমিনিয়ান পোটার আছে, দেখার মতো হাইট কোয়ালিটি ভাই, আর চকচকা একদম।
ভাই, একের বিশাল সাইজ, পাক্কা দেড় হাত, এর ফিস দাম পঁচিশশো।
আচ্ছা কত রাখবেন জোড়াটা? পাক্কা দেড় হাত, কত রাখবেন? মাত্র পঁচিশশো। নাড়া দেন, নাড়া দেন ভাই।
হ্যাঁ না রায় দেওয়া লাগে না, যে চিনে তাই চিনেই।
তারপর আমার নাড়াই ছাড়াই দেখায় যে সব ঠিকঠাক আছে কিনা, মার্কিং মার্জিন। দর্শক জোড়াটা নিঃসন্দেহে নিতে পারেন যদি ভালো। এক পিস অ্যান্ডোলেজিয়ান প্রমিনেন্ট পোটার আছে, এটা নন নারী,
নারী ভাই, নারী যে এত বড় হয় কল্পনা করতে পারিনি, এর বিশাল বড় নারী।
প্রথমবার দেখলাম ভাই এত সুন্দর নারী। কত রাখবেন না এটা?
এটা ফিস তিন হাজার টাকা,
একদম পাউডিং টিউব দেখছেন, মাথা একদম ঘুলাই ফেলবে আপনাদের আজকে।
একবার রানিং কবুতর গ্যারান্টি,
সম্পূর্ণ ভিডিও দেখবেন, টানাটানি করবেন না। অনেকে বলেন নাম্বার খুঁজে পায় না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তাহলে নাম্বার পাবে। আচ্ছা একটু রাজশাহী হাই ফ্লাই আছে, টাইগার টাইগার কালারের, এগুলো এগুলোর বয়স কত?
Running pair.
একদম আনকমন, এর আগে তো কখনোই দেখি নাই ভাই টাইগার হাই ফ্লায়ার।
হ্যাঁ ভাই, টাইগার এর আগেও বেচছি, এত খেয়াল নাই, দুই জোড়া বেচছি।
কত রাখবেন এই জোড়াটা?
জোড়াটার দাম চাওয়া দাম পনেরোশো টাকা, কেয়ারিং খরচ ফ্রি দেওয়া যাবে, এইটুকু করা যাবে।
মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা, সাথে পাঠানো খরচ ফ্রি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোকা আছে, কি কোকা ভাই এটা? বাসিরাজ নাকি?
না বাসিরাজ না, এটা কুখা, গোবিন্দও না বাসিরাজও না, মিথ্যা বলি দিয়ে লাভ নাই, এটা কুখা, অরিজিনাল কুখা।
আচ্ছা কোখা, আচ্ছা ডাক তো অনেক ভালো না ভাই?
ডাক অনেক ভালো, ডাকায় দেবো নি, এখন ভয় পাচ্ছে ক্যামেরার সামনে, আলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও করে দেবেন ইনশাআল্লাহ। কত রাখবেন?
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কোখা।
আর বাসিরাজের মাদি আছে লাল একটা, বাসিরাজের মাদিটার দাম এক দাম, কোনো দাম চলবে না, এক নম্বর মাল পনেরোশো টাকা মাদিটা।
হুম হুম কত? পনেরোশো টাকা, একদম অরিজিনাল বাসিরাজ পাবেন। দেখতে পাচ্ছি একজোড়া সাদা শৌখিন, বয়স কত?
এ এক দুইবার গেছে।
এক থেকে দুই পালক, সাইজ দেখছেন?
সাইজ মানে কি আর বাপ মা সাইজ হলে তো মাথা নষ্ট হয়ে যাবে, আমি যাই নিজে দেখে নিয়েছি।
আচ্ছা বাপ মা ভাই দেখছে পাগল হয়ে গেছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। একটু নাড়াই চাড়াই।
মাল দেখেন পঁচিশশো না, চার হাজারের মাল এটা।
আচ্ছা সঠিক কথা বলছে, আসলে কোয়ালিটির উপর না নির্ভর করে। চারটা চার প্রজাতির কবুতর আছে, বয়স এবং দাম কত?
বয়স চারটাই নর
সাইডটাই নেওয়ার একটা আছে আপনার আউল আছে, ইরানি টগি, বোম্বাই আর হচ্ছে ফিলব্যাক।
আউল, ইরানি টগে একটা আছে, ফিলব্যাক।
পার পিস কত ভাই?
বোম্বেটা এক হাজার, এটা এক হাজার, ওই দুটো পনেরোশো করে।
বোম্বাই এক হাজার, আউল এক হাজার। আচ্ছা ফিলব্যাক দুইটা মিলে পনেরোশো, পনেরোশো টাকা পিস।
না পনেরোশো টাকা পিস। ফিলব্যাকটা ডবল গেস্ট।
ফিলব্যাকটা পনেরোশো,
ইরানি টগে এক জোড়া বেচছি চার হাজার, এটা কমই চাইছি পনেরোশো, এক পিস পনেরোশো চাইছি, আর এর আগে জোড়া চার হাজার বেচছি।
পনেরোশো। খুব সুন্দর সুন্দর কবুতর। আচ্ছা ঠিক আছে, ভালো। আচ্ছা এক জোড়া হাউস আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার,
আচ্ছা রানিং প্যাড ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা ফিস দুই হাজার টাকা দাম,
একদম দুই হাজার টাকা। খুব সুন্দর আছে, বড় সড়ো, খালি চোখে দেখলে বুঝতে পারবেন।
বিশাল লম্বা।
ভালো লাগলে নেবেন, হাইটও ভালো। তো আচ্ছা এক জোড়া সাদা কিং আছে, বয়স কত?
নটা ডাল মাদিটা নিউ ডাল,
আচ্ছা এইভাবে কত জোড়াটা?
বিডিং চলতেছে ডাইরেক্ট।
আচ্ছা ব্রিডিং গ্যারান্টি আছে, খুব খুব অল্প দিনে ডিম দিতে, ডিম বাচ্চা করতে পারবে।
ফিস দুই হাজার টাকা,
কত রাখবেন?
ফিস দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম কিং কবুতর দেখার। দেখতে পাচ্ছি একজোড়া বাগদাদি আছে, বয়স কত?
রানিং রানিং ডিম দিছে,
আচ্ছা রানিং কবুতর ডিম দিছে, দেখেন কালারটা দেখেন, আর খুব ভয় পাচ্ছে জোড়াটা, চোখ লাল টকটক আছে।
হ্যাঁ চোখ লাল টকটকা।
কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর রানিং কবুতর।
একবার গ্যারান্টি যুক্ত ডিম বাচ্চা।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো ময়না জাগ আছে, বয়স কত?
বয়স পাসপোর্ট নর্মা দিয়ে আছে, দেখাই যাচ্ছে ক্যামেরাতে।
আচ্ছা নর্মালি কনফার্ম আছে। কত রাখবেন?
দাম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় ময়না জাগ। দর্শক দেখতে পাচ্ছি রেসার আর এক্সিবিশনের জোড়া জোড়া আছে,
একজোড়া বার্লেস রেসার আর একজোড়া এক্সিবিশন।
বয়স কত দুই জোড়ার?
এক্সিবিশনের ঠোঁট হাই কোয়ালিটি, রেসার ফ্রেশ।
আচ্ছা
দুই জোড়ায় দুই তিন পর করে গেছে।
কত রাখবেন?
এরা পঁচিশশো টাকা কেয়ারিং খরচ ফ্রি দেওয়া যাবে।
মাশাআল্লাহ খুব সুন্দর আছে, বড় সড়ো কবুতর,
যে পালবি মন সূক্ষ্ম করে পালতে পারবি, একবারে কোয়ালিটি ফুল করবে।
ভালো কবুতর এই দামের মধ্যে। দেখতে পাচ্ছি তিন পিস ম্যাকপাই আছে, একটা কালো দুইটা রেড, দুইটার তিনটার বয়স এবং দাম
তিনটাই অ্যাডাল, তিনটাই রানিং, তিনটা লাল, দুইটা হচ্ছে নর আর কালোটা নারী।
কত রাখবেন?
যে যেটা নেবে দেওয়া যাবে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। একদম পাচ্ছি একজোড়া হাউস আছে, বয়স কত?
পাঁচ পরে বেবি,
পাঁচ পরের বেবি, খুব দুষ্টু, দেখেন কি উড়াউড়ি করতেছে খাঁচার মধ্যে। কত রাখবেন ভাই?
জোড়া একদম পনেরোশো।
একদম পনেরোশো। ভাই কমায় দিছে, ভালো লাগলে নিতে পারেন। এই দামের মধ্যে কবুতর জোড়াটা ভালো হবে, খারাপ হবে না। দেখতে পাচ্ছি মাল্টিস আছে, বয়স কত এগুলোর?
রানিং পেয়ার দুই ডিম দিছে, দুইটা জোড়া লাগে।
দুইটা জোড়া লেগে ডিম দিছে, কত রাখবেন?
যে যেটা নিবে এক পিস করে এক হাজার টাকা পিস, ভাঙি নিলে দেওয়া যাবে, জোড়া লাগলেও দেওয়া যাবে।
আচ্ছা একটু নাড়াচাড়া দেন। আচ্ছা সিঙ্গেল সিঙ্গেলও সম্ভব, জোড়াও সম্ভব। দর্শক ভালো আছে, হাইট কোয়ালিটি ভালো আছে কবুতরগুলোর।
আট ইঞ্চিল ভাই,
আট ইঞ্জিল আছে, ডিম না বসে আছে।
হ্যাঁ কখনো বাচ্চা উঠে ওই জন্য আর সরাইলাম না।
আচ্ছা কত রাখবেন?
এটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ডিম যে কোনো সময় ফুটে যেতে পারে, সেজন্য আমরা সরালাম। দেখতে পাচ্ছি এগুলো সোয়া চন্দন, বয়স কত?
রানিং পেয়ার
রানিং পেয়ার খুব সুন্দর আছে, কিউটা ডিব্বা। কত রাখবেন?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দর্শক ভাই কবুতর জোড়াটা নিবেন, মিস করবেন না। রেয়ার কবুতর, ভালো কবুতর। আচ্ছা দুইটা দুই প্রজাতির, বয়স কত?
সব অ্যাডাল রানিং, আলোচনা সাপেক্ষে।
সব অ্যাডাল্ট রানিং আছে। কত রাখবেন পার পিস? দামটা আলোচনার সাপেক্ষে। দুটোটাই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট আনকমন এবং কোয়ালিটিফুল কবুতর আছে। আচ্ছা একটা কালো শৌখিন আছে, এটা নর না নারী?
নারী আট করেন নারী।
ফিমেল আছে, আট পর আট পালকের। কত রাখবেন?
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। সিঙ্গেল সকাম এক জোড়া জিনিস দেখতে পাচ্ছি, একদম কালার দেখেন, জেড ব্ল্যাক ঠোঁট দেখেন, পা দেখেন, সব রক্তের মতো লাল। কত রাখবেন জোড়াটা?
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক অফার বারবার আসে না, সুযোগও বারবার হাতে আসে না, লুফে নেবে। আচ্ছা একটা ব্লুবার মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
নারী
সেই নারী ভাই, বড় সড়ো নারী। কত রাখবেন নারীটা?
ফুল আটা লাগে গেছে, জোড়া দিলে ডিম দিবি,
আচ্ছা জোড়া দিলে ডিম কত?
দাম আলোচনা সাপেক্ষে।
দামটা আলোচনার সাপেক্ষে। আচ্ছা একটা বিউটি আছে, একটা ব্ল্যাক একটা ব্লু বার্লেস, দুইটার বয়স এবং দাম?
দুইটাই রানিং, দুই জায়গাতে দুইটা জোড়া দিছে, জোড়া লাগিয়ে বিডিং করতেছে।
আচ্ছা দুই কত রাখবেন এইভাবে জোড়াটা?
জোড়াটা ভাঙি নিলে এক হাজার টাকা পিস, জোড়া নিলে পরও এক হাজার টাকা পিস।
মানে জোড়া দুই হাজার টাকা আর সিঙ্গেল এলে এক হাজার। আছে এক জোড়া, বয়স কত?
বয়স দেখতে পাচ্ছেন না, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম কি আছে? কত রাখবেন?
আপনি নিলে কোন কত দিবেন? আচ্ছা পনেরোশো দেন যান।
আমি আমি নেব পনেরোশো, যান ঠিক আছে।
হ্যাঁ
দর্শক নিলে আরও কম ভাই।
আচ্ছা দেখা যাবে, দর্শকের আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
দর্শক আমি নিলে পনেরোশো, আর আমার যারা দর্শক আছেন তারা নিলে আরও কোকরা আছে। এটা নন নারী, কত রাখবেন নটটা?
নর এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। কি সুন্দর দেখেন নটটার গেট আপ কোয়ালিটি, যে হাই কোয়ালিটি কবুতর।
একবারে হাই কোয়ালিটি এক্সিবিশন ভাই।
এই কালার তো এর আগে দেখি নাই।
ভাই জিনিস যাকে বলে, যেমন ঠোঁট তেমন গেট আপ তেমন সুন্দর।
আচ্ছা কত রাখবেন?
দাম মাত্র তিন হাজার।
রানিং পেয়ার
রানিং মানে দুই দিনের মধ্যে ডিম দেবে।
কেরালা চিকেন তিন পিস কবুতর আছে, গেড়ে পারলে সিরাজি।
গিরিবালির সিরাজে একটা অ্যাডাল, এটা নর অ্যাডাল, এটা বাচ্চা।
আচ্ছা কত রাখবেন?
এটা পনেরোশো, এটা এক হাজার, বাচ্চাটা পাঁচশো।